আসলে কর্ণের মতো দৈবিক দিব্য বর্ম ধারণ করা যোদ্ধা আর কেউ নন, স্বয়ং অর্জুনের পুত্র অভিমন্যু। তবে এই দিব্য বর্মটি তিনি জন্মগতভাবে কর্ণের মতো পাননি, বরং এটি বিশেষ দিব্য মন্ত্রের মাধ্যমে অর্জন করতে হতো। এই বর্মের বিদ্যা গুরু দ্রোণাচার্যের কাছেও ছিল এবং তিনি এই বিদ্যা অর্জুনকেও শিখিয়েছিলেন। কিন্তু এই দিব্য বর্ম ভেদ করা সম্ভব ছিল কীভাবে? চলুন জেনে নেওয়া যাক। যখন অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করল, তখন সে এই বিশেষ দিব্য বর্মটি ধারণ করেছিল এবং একাই কৌরব সেনার ভয়াবহ বিনাশ ঘটাতে লাগল। এই বর্মের বিশেষত্ব ছিল যে এটি অদৃশ্য হয়ে যেত। যখন কর্ণ ও অভিমন্যু মুখোমুখি হল, তখন অভিমন্যুর বাণে কর্ণ আহত হতে লাগল। তখন কর্ণ গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, “গুরুদেব, অভিমন্যুকে কীভাবে পরাস্ত করা যায়?” তখন দ্রোণাচার্য বললেন, “এর কাছে এক দিব্য বর্ম আছে। সেই দিব্য বর্ম কেবল তখনই ভেদ করা সম্ভব, যখন এর ধনুকের প্রত্যংশা (ধনুকের তার) পিছন দিক থেকে কেটে দেওয়া হবে। তারপর সব ধনুর্ধর একসাথে আক্রমণ করবে এবং তার সমগ্র দেহ বাণে বিদীর্ণ করে ফেলবে। তবেই অভিমন্যুকে পরাস্ত করা সম্ভব।” এরপর বহু।